আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাইতেছি জিদ্দা, বাট আজকে একটু রাত হয়ে গেছে। এখন প্রায় মাগরিবের পরপরই ছয়টা বিয়াল্লিশ হয়েছে টাইম। সাধারণত আমি বা আমার কফিলের ফ্যামিলির কেউ যদি জিদ্দা যায়, আসরের পরেই ওরা চলে যাওয়ার চেষ্টা করেন, কারণ জিদ্দা আমাদের এখান থেকে প্রায় এক ঘন্টা লেগে যায় জিদ্দা যাইতে, আসতে এক ঘন্টা। তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে যায়, যাতে ফিরতে রাতে দেরি না হয়। মূলত আজকে যাচ্ছে আমার কফিলের বোনের বাসায়। আগামী শুক্রবার আমার কফিলের ভাগিনার বিয়ে আছে, তাই আমাদের দেশের মতো বিয়ের আগে ওদের বিভিন্ন অনুষ্ঠান বাগারা থাকে, ঘরের মধ্যে ফ্যামিলিগত কাপড় চোপড় কিনা, বিভিন্ন অনেক ধরনের কাজ থাকে বিয়ে উপলক্ষে। যাই হোক, কথা বলতে বলতে ওনাদেরকে নামাই দিলাম বাসায়। এর মধ্যে অন্য কোথাও যাওয়ার ফরমান চলে আসছে, সেখানে যাচ্ছিলাম। সেখানের কাজ শেষ করে আবার ফিরে এসে এখানে একটা মসজিদ তোকায় পাইতেছিলাম না আমি। এখানে বিল্ডিং হচ্ছে অনেক বড় বড়, বাট কোনো মসজিদ পাইতেছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পর এই মসজিদটা পাইছি। মসজিদের মধ্যে আমি শেষ মুসল্লি ছিলাম। মোটামুটি আমি থাকা অবস্থায় সবাই লাইট টাইট বন্ধ করে চলে গেছে। আশেপাশে দেখতেছি একদম নিরিবিলি এবং মসজিদটা অনেক ছোট, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের মসজিদের মতো। আমি যে সোসাইটিতে আছি সোসাইটিটা নতুন হচ্ছে বলে হয়তোবা মসজিদ এখনো হয়নি। নামাজ শেষ করে চলে আসলাম পেট্রোল পাম্পে গাড়িতে তেল ফুরানোর জন্য। এখানে হাসি আমি তো অবাক হয়ে গেছি এখানকার মেশিনগুলা দেখে। এই যে এখানে লেখা আছে petrol ninety one, petrol ninety five, পাশে লেখা আছে ডিজেল। মেশিন কিন্তু একটাই, এক মেশিনে তিনোটা নাকি তেল ভরা যায়। আমি সৌদি আরবে অনেক পেট্রোল পাম্পে গেছি, অনেক জায়গা থেকে তেল ফুরাইছি, এরকম মেশিন আমি দেখি না, হয়তোবা থাকতে পারে বাট আমার চোখে পড়ে নাই। দুইটা মেশিনে সব কাজ হয়ে যাচ্ছে এবং তুলনামূলকভাবে পেট্রোল পাম্পটা অনেক ছোট, একদম অনেক ছোট, একটা বাসা বাড়ির মতো। পেট্রোল পাম্পটা দেখে একটা গান মনে পড়ে গেল।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি।